আসসালামু আলাইকুম। HSC 2025 Dhaka বোর্ডের ইংরেজি ২য় পত্র প্রশ্ন সমাধান। এখন আমরা দেখে নিব একের এর উত্তর উইথ, বির উত্তর অফ, সির উত্তর ইন, ডির উত্তর অন, এর উত্তর অ্যামং এবং এফ এর উত্তর ইন, জির উত্তর বাই, এইচ এর উত্তর অফ, আইয়ের উত্তর উইদাউট এবং জের উত্তর ফ্রম। 2 নম্বরের এর উত্তর হচ্ছে হ্যাড বেটার, বি নম্বর হচ্ছে লেট অ্যালং, সি নম্বর হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, ডি নম্বর হচ্ছে উড রাদার, ই নম্বর হচ্ছে have to, F নম্বর হচ্ছে ইট, জি নম্বর হচ্ছে এইচ দেয়ার, এইচ নম্বর হচ্ছে what does dash look like, I number হচ্ছে ওয়াজ বর্ন এবং জে নম্বর হচ্ছে হোয়াটস লাইক। তারপর সি নম্বর হচ্ছে ফ্রেজগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে নিচে। তারপর হচ্ছে 4 নম্বর রয়েছে রাইট ফর্ম অফ ভার্ব, সেগুলো উত্তর দেওয়া রয়েছে। 5 নম্বরে রয়েছে ন্যারেশন, সেগুলো উত্তর দেওয়া রয়েছে। তারপর এগুলি স্কিপ করে আপনারা দেখে নেবেন। তারপর সে 6 নম্বরে উত্তর দেওয়া রয়েছে। এ নম্বরে হচ্ছে আওয়ার, বি নম্বর হচ্ছে গ্লোবাল, তারপর হচ্ছে সি নম্বর হচ্ছে to communicate with people all over the world. তারপর সে এস নম্বরের উত্তরগুলো দেওয়া রয়েছে। এ নম্বর হচ্ছে ইনফ্যাক্ট, বি নম্বর হচ্ছে ওয়ান, সি নম্বর হচ্ছে বাট। তারপর হচ্ছে 8 নম্বরে ছিল অ্যান্টোনিম এবং সিনোনিম, এগুলো উত্তর দেওয়া রয়েছে। তারপরে 9 নম্বর ছিল পাঞ্চুয়েশন, তারপর 10 নম্বর ছিল, তারপর 11 নম্বর ছিল প্যারাগ্রাফ, 12 নম্বর ছিল প্যারাগ্রাফ এবং 10 নম্বর ছিল অ্যাপ্লিকেশন। এই ছিল আমাদের ঢাকা বোর্ডের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।